এটা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব।
আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণের দ্বন্দ্বেই খুন হয়েছেন শীর্ষ সন্ত্রাসী মামুন। তাকে হত্যার নির্দেশ দিয়েছে ইমন মামুন গ্রুপের আরেক শীর্ষ সন্ত্রাসী রনি। এ তথ্য জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তারিক সাইফ মামুনকে রোববার রাজধানীর সূত্রাপুর এলাকায় এভাবেই প্রকাশ্যে হত্যা করে ভাড়াটে খুনিরা। কিলিং মিশনে অংশ নেয়া ক্যাপ পরা এই শুটার রবিন, আরেকজন ফারুক, যাকে আন্ডারওয়ার্ল্ডে কুত্তা ফারুক নামেই সবাই চেনে। শুটার রবিন আর ফারুককে ঘটনার ৩২ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয় নরসিংদী থেকে। তাদের তথ্যে শামীম, রুবেল আর ইউসুফকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় দুটি পিস্তল, ৬ রাউন্ড গুলি আর ১.৫ লাখ টাকা। ডিবি বলছে ২ লাখ টাকার চুক্তিতে মামুনকে হত্যা করা হয়।
Style feature, next level, Walton, side by side, free.
রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনের নিকট থাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে। পরবর্তীতে রনির প্রদত্ত 2 লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে 1 লাখ টাকা করে প্রদান করে। সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে। সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে। তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে।
কিলিং মিশনে এখন পর্যন্ত ৯ জনের সংশ্লিষ্টতা পেয়েছে গোয়েন্দা পুলিশ। হত্যার আগের রাতে মিরপুরের শীর্ষ সন্ত্রাসী রনির বাসায় হয় হত্যার পরিকল্পনা। রনি একসময় ইমন মামুন গ্রুপের অন্যতম সহযোগী ছিলেন। রনি এই খুনের নির্দেশদাতা হলেও ৫ অগাস্টের পর জামিন পাওয়া শীর্ষ সন্ত্রাসী ইমন এর সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখছে গোয়েন্দারা।
শীর্ষ সন্ত্রাসী ইমন একসময় রনি এবং মামুন তারা সব একই গ্রুপে ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানছি। এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, এটা আন্ডার ইনভেস্টিগেশন। যদি কেউ শীর্ষ সন্ত্রাসী এরকম আরও কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মাধ্যমে অবশ্যই নিয়ে আসবো। এখন রনিকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই জিনিসটা আমরা রনিকে, আপনারা জানেন যে রনিকে আমরা গ্রেপ্তার করব।
প্লিজ একটা একটা করেন।
এটা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় এক দলভুক্ত ছিল।
৫ আগস্টের পর যেসব শীর্ষ সন্ত্রাসীরা জামিন পেয়ে আবারও আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণ করছে তাদের ব্যাপারে চলছে গোয়েন্দা নজরদারি। এদিকে গ্রেপ্তার ৫ জনকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। Ishtiaq Emon, One News, Dhaka.